শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 26 নভেম্বর, 10 অগ্রহায়ণ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, কেন্দ্রের বড় ঘোষণা, বন্ধ হয়ে যাচ্ছে সব পুরনো PAN CARD. পুরনো PAN কার্ডের বদলে আসছে নতুন PAN CARD, থাকবে কিউআর কোড। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নিলামবাজারে কলেজ পড়ুয়ার উপর দুর্বৃত্তদের আক্রমণ, প্রতিবাদে উত্তপ্ত হয়ে উঠল নিলামবাজার। হোজাই জেলা সদরের নাম পরিবর্তন। হোজাই জেলা সদরের নাম পরিবর্তন করে শ্রীমন্ত শঙ্করদেব নগর, ঘোষণা আসাম ক্যাবিনেটে। আজ সিএম ভিজিলেন্সের জালে শ্রীভূমি করিমগঞ্জ পুলিশের এক কনস্টেবল। 4000 টাকা ঘুষ নিতে গিয়ে আটক হলেন কনস্টেবল। অসমে বসবাসকারী প্রত্যেক বাঙালি ভূমিপুত্র, বলল বরাক বঙ্গ। বাঙালি উপেক্ষিত করে ভূমিপুত্রের সংজ্ঞা হলে বসে থাকবে না সম্মেলন। 2025 সালের সরকারি বন্ধের তালিকা প্রকাশ। আগামী বছর 36 দিন সরকারি বন্ধ। একই ব্যক্তির নামে দুই দেশের পাসপোর্ট, আটক কৈলাসহর চেকপোস্টে। বরাকের বাঙালিদের জন্য কি করেছে বিজেপি সরকার? সাহস থাকলে শ্বেতপত্র প্রকাশ করুক, চ্যালেঞ্জ ছুড়লেন অখিল গগৈ। সিবিএসইর দশম দ্বাদশের পরীক্ষা শুরু হচ্ছে আগামী 15 ফেব্রুয়ারি থেকে। এবং শেষ খবরটি, বদরুদ্দিন আজমলের সমালোচনা করা বন্ধ করুন, বিধায়ক জাকির হোসেনকে হুঁশিয়ারি এআইইউডিএফের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কেন্দ্রের বড় ঘোষণা, বন্ধ হয়ে যাবে সব পুরনো PAN CARD. এবার আসছে নতুন PAN CARD. পুরনো PAN কার্ডের বদলে নয়া PAN CARD, থাকবে কিউআর কোড। PAN কার্ডে বড় পরিবর্তনের সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। এবার থেকে PAN কার্ডে যুক্ত হবে QR code. PAN 2.0 প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকারের তরফে বরাদ্দ করা হয়েছে 1434 কোটি টাকা।
এ বিষয়ে বিবৃতি দিয়েছেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। কেন্দ্রের তরফে দাবি করা হয়েছে, প্যান কার্ডে কিউআর কোড থাকার ফলে আয়কর দাতাদের আর্থিক লেনদেন অনেক সহজ এবং স্বচ্ছ হয়ে উঠবে। পাশাপাশি লেনদেনের গতি বাড়বে। আজকের দিনে সবচেয়ে বড় বিষয় হলো ডিজিটাল জালিয়াতি। সেই দিক থেকেও অতিরিক্ত সুরক্ষা দেবে কিউআর কোডযুক্ত নতুন PAN CARD. সাধারণ মানুষের আর্থিক সুরক্ষা এবং নিরাপত্তা আরও উন্নত হবে বলে দাবি করা হচ্ছে। PAN CARD 2 প্রকল্প নিয়ে টুইট করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি লিখেছেন, প্যান 2 প্রকল্পের মাধ্যমে আয়করদাতাদের অনেক সুবিধা হবে। তারা নতুন প্রযুক্তির সাহায্যে স্বচ্ছ, সহজ এবং উন্নত পরিষেবা পাবেন। অন্যদিকে কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী জানান, সরকারের লক্ষ্য ডিজিটাল ইন্ডিয়ার অধীনে প্যান 2 প্রকল্পটি সক্ষম করা, যা নির্দিষ্ট সরকারি সংস্থার সমস্ত ডিজিটাল সিস্টেমের জন্য প্যান কার্ডকে একটি সাধারণ শনাক্তকারী হিসাবে যোগ্য করে তুলবে। নিলামবাজারে কলেজ পড়ুয়ার উপর দুর্বৃত্তদের আক্রমণ, প্রতিবাদে উত্তাল পরিস্থিতি। কলেজ পড়ুয়াকে আক্রমণের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল নিলামবাজার। অসম ত্রিপুরা জাতীয় সড়কের লাগোয়া ঈদগাহের সামনে দুর্বৃত্তদের আক্রমণে গুরুতর আহত হল কলেজ পড়ুয়া ফজল আহমেদ নামের এক যুবক। তার অবস্থা সংকটজনক থাকায় তাকে জেলা হাসপাতালে প্রেরণ করা হয়। এ ঘটনায় আলমখানি গ্রামের সুজীব আহমেদ, জিয়াবুদ্দিন, রাজবদব রায়রা সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন, প্রতিদিনের মতো সোমবার সকালবেলা নিলামবাজার কলেজে যাওয়ার জন্য স্কুটি নিয়ে বের হয় ফজল। পরে তার বাহনে তেল কম থাকায় সে নিলামবাজার বাহাদুরপুর পেট্রোল পাম্প থেকে তেল ভর্তি করে কলেজের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু পথে ঘটে বিপত্তি। তার বাহনটি অসম ত্রিপুরা জাতীয় সড়ক লাগোয়া ঈদগাহের সামনে আসা মাত্র স্থানীয় আব্দুস সালাম, শরীফুদ্দিন, আব্দুস সালামের পুত্র আরিফুদ্দিন, রহিমউদ্দিন, আলী আকবর ও দিলওয়ার হোসেন ফজলের গাড়ি দাঁড় করানোর জন্য সিগন্যাল দিয়ে থাকেন। তখন গাড়িটি থামানো মাত্র বিভিন্ন অস্ত্র দিয়ে তাকে ব্যাপক প্রহার সহ তার পকেটে থাকা নগদ টাকা লুটপাট করে আক্রমণকারীরা, এমন অভিযোগ। এতে চিৎকার শুনে স্থানীয়দের পক্ষে রইস আলী এবং আশরাফুল ঘটনাস্থলে উপস্থিত হন। তখন তাদেরকেও প্রহার করা হয় বলে অভিযোগ। দুর্বৃত্তরা ফজলের বাহনে ভাঙচুর করে বলে অভিযোগ। গ্রামের মানুষ জড়ো হলে আক্রমণকারীরা পালিয়ে যায়। শেষে আহতদের নিয়ে যাওয়া হয় নিলামবাজার হাসপাতালে। এতে কলেজ ছাত্রের অবস্থা সংকটজনক থাকায় তাকে জেলা হাসপাতালে প্রেরণ করা হয়। পুরো ঘটনা জানিয়ে নিলামবাজার থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।
বরাকের বাঙালিদের জন্য কি করেছে বিজেপি সরকার? সাহস থাকলে শ্বেতপত্র প্রকাশ করুক, চ্যালেঞ্জ ছুড়লেন অখিল গগৈ। সাহস থাকলে বরাক উপত্যকা এবং এই অঞ্চলের বাঙালির জন্য কি করেছে বিজেপি সরকার তা শ্বেতপত্র প্রকাশ করে বলুক। শিলচরে সাংবাদিকদের মুখোমুখি বসে চ্যালেঞ্জ ছুড়লেন শিবসাগরের বিধায়ক তথা রাইজর দলের সভাপতি অখিল গগৈ। তিনি শিলচরে তার তৃতীয় দিনের অবস্থানে অখিল গগৈ সাংবাদিকদের সামনাসামনি হন। এদিন তার প্রতিশ্রুতি ছিল, বিধানসভার শীতকালীন অধিবেশনে তিনি বরাকের সমস্যা নিয়ে সরব হবেন। বলেছেন, এত প্রতিশ্রুতির বন্যা বছরে বছরে বইয়ে দিয়ে বরাক উপত্যকার জন্য শেষ পর্যন্ত কী করেছে বিজেপি সরকার? জবাব চাইব মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে। শুধু তাই নয়, অখিল গগৈ এও জানিয়েছেন, রাজ্যে 26-এর ভোটে ক্ষমতায় আসবে বিরোধী ঐক্যমঞ্চ। এরপর 6 মাসের মধ্যে ডি ভোটার সমস্যা শেষ করবে, এনআরসি সম্পূর্ণ করে বাঙালির সামাজিক নিরাপত্তা নিশ্চিত করবে। সিএম ভিজিলেন্সের জালে শ্রীভূমি করিমগঞ্জ পুলিশের এক কনস্টেবল। এবার সিএম ভিজিলেন্সের জালে ধরা পড়লেন শ্রীভূমি করিমগঞ্জ পুলিশের এক কনস্টেবল। 4000 টাকা ঘুষ নিতে গিয়ে আটক কনস্টেবল স্বপন দাস। আজ সিএম ভিজিলেন্সের জালে আটক পড়েন তিনি। স্বপন দাস 4000 টাকা ঘুষ নিতে গিয়ে আটক করে সিএম ভিজিলেন্স। সিবিএসইর দশম দ্বাদশ পরীক্ষা শুরু 15 ফেব্রুয়ারি থেকে। আইসিএসই এবং আইএসসি পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। আইসিএসই অর্থাৎ দশম শ্রেণীর পরীক্ষা শুরু হবে আগামী বছরের 18 ফেব্রুয়ারি, শেষ হবে 27 মার্চ। অন্যদিকে আইএসসি অর্থাৎ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হচ্ছে 13 ফেব্রুয়ারি এবং শেষ হবে 5 এপ্রিল। দশম শ্রেণীর পরীক্ষায় বসবেন 2.5 লক্ষেরও বেশি পড়ুয়া। অন্যদিকে দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় বসতে চলেছেন প্রায় 1 লক্ষ পড়ুয়া। হোজাই জেলা সদরের নাম পরিবর্তন, নতুন নাম শ্রীমন্ত শঙ্করদেব নগর। আসাম ক্যাবিনেটে এই সিদ্ধান্ত গ্রহণ। হোজাই জেলা সদরের নাম পরিবর্তন করে শ্রীমন্ত শঙ্করদেব নগর। আসাম ক্যাবিনেট হোজাই জেলা সদরের নাম শঙ্করদেব নগর থেকে শ্রীমন্ত শঙ্করদেব নগর নামকরণে অনুমোদন করেছে।
2025 সালের সরকারি বন্ধের তালিকা প্রকাশ রাজ্যে। আগামী বর্ষে সরকারি বন্ধের সংখ্যা হচ্ছে 36। অসম সরকার রাজ্যিক ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ। 2025 সালের সরকারি বন্ধের তালিকা প্রকাশ। 2025 সালে 36টি দিন বন্ধ থাকবে, 7টি রেস্ট্রিক্টেড বন্ধ। একই ব্যক্তির দুই দেশের দুটি পাসপোর্ট থাকার দায়ে এক ব্যক্তিকে আটক করল কৈলাসহর থানার পুলিশ। ঘটনা কৈলাসহরের ইমিগ্রেশন চেকপোস্টে। ধৃত ব্যক্তিকে সোমবার দুপুরে কৈলাসহর আদালতে প্রেরণ করেছে পুলিশ। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে গোটা কৈলাসহরে। ঘটনা সম্পর্কে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, রবিবার বিকেল নাগাদ রিপন দাস নামে এক ব্যক্তি বাংলাদেশ থেকে বৈধভাবে অর্থাৎ বাংলাদেশের পাসপোর্ট এন্ট্রি করে কৈলাসহর ইমিগ্রেশনে আসেন। সেখানে আসার পর রিপন দাসকে দেখে ইমিগ্রেশন অফিসার হাবিলদার নিরঞ্জন মজুমদারের সন্দেহ হলে রিপন দাসের সাথে থাকা ব্যাগ তল্লাশি করেন। তল্লাশির সময় রিপন দাসের কাছে বাংলাদেশের এবং ভারতের দুই দেশের পাসপোর্ট পাওয়া যায়। উভয় দেশের পাসপোর্টই রিপন দাসের নামেই ছিল। এক ব্যক্তির নামে দুই দেশের পাসপোর্ট থাকার অপরাধে হাবিলদার নিরঞ্জন মজুমদারের সাথে সাথে কৈলাসহর থানায় খবর দেন। খবর পাওয়া মাত্র কৈলাসহর থানার পুলিশ ইমিগ্রেশন চেকপোস্টে গিয়ে রিপন দাসকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। অসমে বসবাসকারী প্রত্যেক বাঙালি ভূমিপুত্র, বলল বরাক বঙ্গ। বাঙালি উপেক্ষিত করে ভূমিপুত্রের সংজ্ঞা হলে বসে থাকবে না সম্মেলন। প্রজন্মের পর প্রজন্ম ধরে অসমে বসবাস করে এ রাজ্যের সার্বিক বিকাশ তৎপরতায় অন্যতম অংশীদার দুই উপত্যকার বাঙালি জনগোষ্ঠীও যে ঐতিহাসিকভাবে এখানকার ভূমিপুত্র, সে দাবি আবারও উত্থাপন করল বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য এবং সংস্কৃতি সম্মেলন। মঙ্গলবার শিলচর বঙ্গভবনে সম্মেলনের তরফে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বলা হয়েছে, আসাম চুক্তির 6 নম্বর ধারা রূপায়ণের জন্য বিপ্লব শর্মা কমিটির সুপারিশকে সামনে রেখে এ রাজ্যের বাঙালি জনগোষ্ঠীকে নিযুক্তি, বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা এবং ভাষা সংস্কৃতি রক্ষার ক্ষেত্রে উপেক্ষা এবং বঞ্চনার যে প্রবণতা দেখা যাচ্ছে তাতে তারা উদ্বিগ্ন।
এবার শেষ খবরটি, বদরুদ্দিন আজমলের সমালোচনা করা বন্ধ করুন, বিধায়ক জাকিরকে হুঁশিয়ারি এআইইউডিএফের। ইউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমলের বিরুদ্ধে কথা বলায় বিধায়ক জাকির হোসেন লস্করকে হুঁশিয়ারি দিয়েছে দলের হাইলাকান্দি জেলা কমিটি। ইউডিএফের হাইলাকান্দি জেলা কমিটির কার্যালয়ে এক সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত করে বিধায়ক জাকির হোসেন লস্করের বিরুদ্ধে রীতিমতো সরব হন দলীয় নেতা কর্মীরা। ইউডিএফ দলের হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি আইনজীবী আফজল হোসেন লস্কর, সাধারণ সম্পাদক আবুল হোসেন চৌধুরী সহ অন্যান্যরা। দল বিরোধী কাজের অভিযোগে বিধায়ক জাকির হোসেন লস্করের বিরুদ্ধে প্রতিবাদে সরব হন। বলেন, দল বিরোধী কাজে জড়িত থাকার অভিযোগে তাকে বহিষ্কার করা হয়েছে। কেন্দ্রীয় কমিটির এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে দলের হাইলাকান্দি জেলা কমিটি। উল্লেখ্য, দল থেকে বহিষ্কারের পর বিধায়ক জাকির হোসেন লস্কর সংবাদ মাধ্যমের কাছে দলের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমলের বিরুদ্ধে সরব হয়েছিলেন। এরপর থেকে দলের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছেন বিধায়ক জাকির হোসেন বলে জানান তারা। তাদের কথায়, বিধায়ক জাকির নির্বাচিত হওয়ার পর থেকে দলীয় নেতা কর্মীদের সঙ্গে সম্পর্ক রাখার চেয়ে অন্য দলের কর্মীদের গুরুত্ব দেন বেশি। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।